হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। Swagotar Sangsar এর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আপনাদের নিয়ে যাব সুদূর উত্তর মেরুতে, নিয়ে যাব নিশীথ সূর্যের দেশ Norway ঘোরাতে, আর সেখানকার সমস্ত রকম অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন সময় বেলা 12:30 মতন বাজে। আমরা তিনজনেই বেরিয়ে পড়েছি, আর আজকের আমাদের গন্তব্যস্থল হচ্ছে Norway র রাজধানী অসলো। আমাদের বাড়ি থেকে যেহেতু এয়ারপোর্ট খুব একটা দূরে নয়, তাই মোটামুটি 12 থেকে 15 মিনিটের মধ্যেই এয়ারপোর্টে ঢুকে যাওয়া যায়। এই যে দেখুন, সামনে ঘড়িতে সময় দেখাচ্ছে 12টা বেজে 44 মিনিট। যারা আমার চ্যানেলকে ফলো করেন তারা হয়তো সকলেই জানেন, আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে বলি, আমরা স্পেনের মালাগা শহরে থাকি, আর আজকে আমরা রওনা দেব স্পেনের দক্ষিণে মালাগা শহর থেকে একদম ইউরোপের উত্তরে Norway র উদ্দেশ্যে। এয়ারপোর্টে পৌঁছেই প্রথমেই আমরা আমাদের টিকিটগুলোকে স্ক্যান করে আমরা এখানে সেলফ চেক ইন করে নিচ্ছি। আপনারা হয়তো অনেকেই জানেন যে ইউরোপে যেহেতু লোক সংখ্যা খুবই কম, তাই জন্য এখানকার বেশিরভাগ দেশেরই এয়ারপোর্টগুলোতে সমস্ত কাজ কিন্তু নিজেদেরকে করে নিতে হয়, মানে সেলফ চেক ইনের পার্টটাই কিন্তু বেশি থাকে। আমাদের দেশে যেরকম এয়ারপোর্টে অ্যাসিস্ট করার জন্য প্রচুর লোকজন ঘোরাফেরা করে, এই সব দেশগুলোতে কিন্তু লোক সংখ্যা কিন্তু অনেক কম। তাই আপনি এয়ারপোর্টে গিয়ে বেশিরভাগ কাজই কিন্তু নিজেকেই করে নিতে হবে, সেটা মাথায় রেখে চলতে হবে। যদিও এখন আমাদের দেশেও কিন্তু অনেক বড় বড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলোতে এই সেলফ চেক ইন বা সেলফ ব্যাগড্রপ ব্যাপারটা চালু হয়ে গেছে। এই যে যখন আমরা গতবার বাড়ি থেকে ফিরলাম, মানে কলকাতা থেকে মুম্বাই গেলাম, মুম্বাই থেকে তারপর স্পেনের জন্য ফ্লাইট নিলাম, তখন কিন্তু মুম্বাই এয়ারপোর্টে আমাদের সেলফ চেক ইনই করতে হয়েছিল। যাই হোক, আজকে আমাদের একটা বড় ট্রলি রয়েছে আর এই একটা ছোট ট্রলি রয়েছে। এই দুটো ট্রলিতেই আমাদের এরকম স্টিকার লাগানো হয়ে গেছে। আর এই যে দেখুন, এই কিউআর কোডটায় কিন্তু আমাদের টিকিটটা স্ক্যান করতে হয়েছিল, তারপর এখান থেকে এই স্টিকারটা বেরিয়েছিল। তারপর ব্যাগটা সামনে এই বেল্টে নিয়ে গিয়ে যে স্টিকারটা লাগালাম সেটাকে এরকম করে স্ক্যান করলে এই বেল্টটা মুভ করা চালু করে, আর ব্যাগটা নিজে নিজে গিয়ে ডিপোজিট হয়ে যায়। ব্যাস, আমরা ঝাড়া হাত পা হয়ে গেলাম। এবার আমাদের তিনজনের পিঠে তিনটে খালি ব্যাকপ্যাক রয়ে গেল। এবার আমরা সিকিউরিটি চেক করে ডিউটি ফ্রি এর মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তখন মনে পড়লো আমাদের কাছে তো জল নেই। সিকিউরিটি চেকের সময় সমস্ত জল দিয়ে দিয়েছি আমরা, তাই এখান থেকে দুটো জলের বোতল কিনে নিলাম। এই 500 ml এর জলের বোতলগুলোর দাম পড়লো এক একটা 1.5 ইউরো করে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে পারেন 146 টাকা করে দুটো বোতলের দাম পড়লো 292 টাকার মতন। আর এখানেও কিন্তু সেই একই ব্যাপার, এখানেও কিন্তু সেলফ বিলিং করতে হলো আমাদের।
আরেকটা খুব মজার জিনিস আপনাদের দেখাই। এই যে দেখুন সামনে লেখাগুলো, এখানে কিন্তু ইংলিশ আর স্প্যানিশ ছাড়া জার্মানেও কিন্তু লেখা রয়েছে। আসলে রিয়ান এখন স্কুলেতে জার্মান শিখছে, তাই ওই হঠাৎ আমাকে বলল যে মাম্মা, আমরা এতদিন ধরে এয়ারপোর্টে আসা যাওয়া করছি, এই লেখাগুলো কিন্তু সব জার্মানে লেখা। আমি যদিও বুঝতে পারলাম না, কারণ আমি ওই ভাষাটা জানি না। ও যা বলল সেটাতেই সায় দিলাম। দেখতে দেখতে আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গেছে। আজকে আমাদের সিট যেহেতু পেছনের দিকে পড়েছে, সেই জন্য আমরা ফ্লাইটের পেছনের গেট দিয়ে ঢুকছি। দেখতে দেখতে আমরা রওনা দিয়ে দিলাম স্পেনের মালাগা শহর থেকে। এখন সামনে 4 ঘন্টার অপেক্ষা। 4 ঘন্টায় আমরা পৌঁছে যাব ইউরোপের একদম দক্ষিণ থেকে ইউরোপের একদম উত্তরের একটা অন্য নতুন দেশে। এই যে দেখুন নিচে কেমন ভূমধ্যসাগর দেখা যাচ্ছে। আজকে যেহেতু দিনটা একটু ক্লাউডি, সেই জন্য ভূমধ্যসাগরের জলের রংটাও কিন্তু নীলের বদলে আজকে গ্রে দেখাচ্ছে। আমরা আজকে রায়ানএয়ারে ট্রাভেল করছি, আর আমরা আজকে টিকিটটা কিন্তু রায়ানএয়ারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বুক করেছি। স্পেনের মালাগা শহর থেকে Norway র রাজধানী অসলো শহর অবধি আমাদের তিনজনের আপ ডাউনে টিকিটের খরচ পড়েছে 600 ইউরোর মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে পারেন প্রায় 58,522 টাকার মতন। রিয়ান যেহেতু ছোট তাই ওর পুরো টিকিট লাগেনি, ওর কম লেগেছে, আর আমাদের দুজনের পুরো টিকিটের খরচ লেগেছে। 4 ঘন্টা পরেই জানলা দিয়ে বাইরে তাকিয়ে এত আনন্দ লাগছিল, সেই কোন ছোটবেলায় ভূগোলের বইতে আর ম্যাপ বুকে এই Norway র ছোট ছোট দ্বীপপুঞ্জগুলো দেখেছি, আর আজকে সেই দ্বীপপুঞ্জগুলোই নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি। Norway র অসলো এয়ারপোর্টে নেমে আমাদের একটা অদ্ভুত অভিজ্ঞতা হলো। হঠাৎ দেখলাম লোকজন ভিড় করে এরকম কার্ট রাখা রয়েছে ডিউটি ফ্রিতে, সেই কার্ডগুলো নিয়ে হঠাৎ করে ব্যস্ত হয়ে পড়ল। আমরা কিছুতেই বুঝতে পারলাম না সবাই এত ভিড় করে কি কিনছে। তারপর দেখলাম সবাই কিন্তু এই রকম কার্ট করে একেবারে বাজার করার মতন ভিড় করে এরকম অ্যালকোহলের বোতল বা লিকারের বোতল কিনছে। আমরাও বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম কে কি জিনিস কিনছে, দেখে তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম। আমরা ওখান থেকে সোজা চলে আসলাম এয়ারপোর্টেরই একটা সার্ভিস সেন্টারে, বা এটাকে একটা হেল্প ডেস্কও বলতে পারেন। স্নিগ্ধ এখানে ভালো করে জিজ্ঞেস করে নিচ্ছে যে এখান থেকে আমাদের পরবর্তী যে গন্তব্যস্থল সেখানে কিভাবে পৌঁছানো যাবে, মানে এখানকার ট্রান্সপোর্টেশনের কি ব্যবস্থা আছে সেগুলো ভালো করে জেনে নিচ্ছে। তারপর সামনেই একটা দোকান থেকে আমরা এরকম কফি কিনে নিলাম। কফির দাম পড়েছিল আমাদের 5 ইউরোর মতন। যদিও Norway র কারেন্সি আলাদা, নরওয়েজিয়ান ক্রোনা এখানে চলে, তবু আমরা যেহেতু কার্ডে পেমেন্ট করেছিলাম ইউরোতে, তাই দামটা আপনাদেরকে ইউরোতেই জানালাম। 5 ইউরো অর্থাৎ ইন্ডিয়ান কারেন্সিতে ওই প্রায় 487 টাকার মতন।
আচ্ছা, আপনাদেরকে আমাদের এই ট্রিপের প্ল্যানটা একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আমরা আজকে স্পেনের মালাগা শহর থেকে Norway র রাজধানী অসলোতে ল্যান্ড তো করেছি, কিন্তু এখানে আমরা আজকে নাইট স্টে করছি না। তার বদলে আমরা আজকে ওভারনাইট ট্রেন ধরে চলে যাচ্ছি Norway রই ওয়েস্টে বার্গেন নামে একটা শহরে। আর সেই জন্য স্নিগ্ধ এখানে সবাইকে ভালো করে জিজ্ঞেস করে নিচ্ছে যে বার্গেন যাওয়ার জন্য আমাদেরকে যে সেন্ট্রাল স্টেশন থেকে ট্রেনটা ধরতে হবে, সেই ট্রেন স্টেশনে যাওয়ার জন্য আমরা কোথা দিয়ে কিভাবে যেতে পারি। আমরা একটু আগে যে বাস ড্রাইভারের সঙ্গে কথা বলছিলাম, উনি আমাদের জানালেন যে এখান থেকে সেন্ট্রাল রেলওয়ে স্টেশনে যাওয়ার দুটো উপায় রয়েছে। প্রথম হচ্ছে উনি যে বাসটা ড্রাইভ করছে সেই বাসে উঠে বসে পড়লে সেই বাসটা আমাদের ডিরেক্টলি নিয়ে যাবে সেন্ট্রাল রেলওয়ে স্টেশনে, অথবা এখন আমরা যে বাসটায় বসছি সেই বাসে করে সামনের নিয়ারেস্ট একটা রেলওয়ে স্টেশনে যেতে হবে, তারপর সেখান থেকে ট্রেন নিয়ে আমরা যেতে পারবো অসলোর সেন্ট্রাল রেলওয়ে স্টেশনে। উনি নিজেই আমাদের সাজেস্ট করলো আপনারা যদি খুব অসুবিধা না থাকে তবে ট্রেনে করে চলে যেতে পারেন, কারণ বাসের টিকিট কিন্তু এখানে খুব কস্টলি এবং বাসটা যেহেতু সিটির মধ্যে দিয়ে যাবে সেই জন্য সময়টাও একটু বেশি লাগবে। আর এখন যে বাসটায় আমরা চড়ে সামনে রেলওয়ে স্টেশন অবধি যাচ্ছি সেটা কিন্তু এয়ারপোর্ট থেকে ফ্রিতে সার্ভিস দেওয়া হয়, অর্থাৎ এই বাসেতে ওঠার জন্য আমাদের কিন্তু কোনো প্রকার টিকিট কাটতে হলো না। এখন সামনে আমরা অপেক্ষা করছি রেলওয়ে স্টেশনে। এখানে ট্রেনে উঠে যেহেতু আমাদের আগে থেকে টিকিট কাটা নেই সেই জন্য যে টিটি আসবে তার থেকে আমরা টিকিটটা কেটে নেব। দেখতে দেখতে আমাদের ট্রেন চলে এসছে। চলুন আপনাদেরকে ট্রেনের ভেতরটা কেমন সেটা একবার ঘুরিয়ে দেখাই। আজকে আমরা VY নামে একটা ট্রেনে উঠেছি। ট্রেনের ভেতরটা বেশ ছিমছাম, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং লোকজন খুবই কম। এমনিও Norway র লোক সংখ্যা খুবই কম, আর তার উপর হয়তো এই রুটে আজকে যাত্রী খুব কমই রয়েছে। সময় এখন কিন্তু প্রায় রাত 8টা মতন বাজে, তবুও বাইরে কিন্তু বেশ ভালোই আলো রয়েছে। দেখতে দেখতে আমাদের কম্পার্টমেন্টে টিটি চলে এসছে আর আমরা ওনার থেকে টিকিটটা কেটে নিচ্ছি।
And you have it.
Thank you.
Filming? I robbed them.
<laughs>
Thank you very much.
Yeah.
Thank you so much.
You're going to the hotel in Oslo Central Station, or
Oh no, actually, I have the next train to Bergen.
you have a next one? To Bergen, okay.
Yeah, I hope maybe I can <laughs> show you because
এই দেখুন এখানকার কয়েনগুলো কীরকম অদ্ভুত দেখতে। প্রথমবার আমি এই নরওয়েজিয়ান ক্রোনার কয়েনগুলো হাতে পেলাম। ভারী অদ্ভুত সুন্দর দেখতে, তাই না?
তিনজনের টিকিটের আমাদের এখানে দাম পড়লো 806 এনোকে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে পারেন প্রায় 6821 টাকার মতন। এই 806 এনোকের মধ্যে রিয়ানের কিন্তু পুরো টিকিটের টাকা লাগেনি। ওর বয়স যেহেতু 12 বছরের নিচে, সেই জন্য ওর টিকিটের দাম কিন্তু আমাদের দুজনের টিকিটের থেকে অপেক্ষাকৃত কমই নিয়েছে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি এখন অসলোর সেন্ট্রাল রেলওয়ে স্টেশনে। মানে এইটা হচ্ছে অসলোর সবথেকে বড় এবং মেন সেন্ট্রাল স্টেশন। এখান থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে সমস্ত ট্রেনগুলো ছাড়ছে তার সমস্ত ইনফরমেশান সামনে দেখুন ডিসপ্লে বোর্ডে দেখাচ্ছে। আর এই যে সামনে দেখুন কিয়স্ক রয়েছে, এই কিয়স্ক থেকে কিন্তু যাদের টিকিট কাটা নেই তারা কিন্তু ইনস্ট্যান্ট টিকিটও কেটে নিতে পারে অনায়াসেই। আমাদের বার্গেন যাওয়ার ট্রেন রাত 11টায় ছাড়বে। আমরা বেশ তাড়াতাড়ি পৌঁছে গেছি স্টেশনে, যেহেতু আমরা বাস নেইনি, ট্রেনে করে এখানে আসলাম, সেই জন্য হাতে অনেকটা সময় আমাদের রয়েছে। তাই ভাবলাম এই সেন্ট্রাল স্টেশনটাই একটু পায়ে হেঁটে ঘুরি আর টুকটাক একটু খাবার দাবার কিনে নিই, যাতে ট্রেনে বসে খাওয়া যেতে পারে। আমরা এখান থেকে তিনটে এরকম সুইট বানের মতন নিয়ে নিলাম, আর তাতে আমাদের দাম পড়লো 35 নরওয়েজিয়ান ক্রোনা, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে পারেন ওই 296 টাকার মতন। সাথে এরকম একটা বড় দেখে কোল্ড ড্রিঙ্কের বোতলও নিয়ে নিলাম। জল তেষ্টাও পাচ্ছিল, দেখলাম জলের দামের থেকে এখানে কোল্ড ড্রিঙ্কের দাম অনেকটাই কম, সেই জন্য কোল্ড ড্রিঙ্কই নিয়ে নিলাম।
আমরা পাশেই আরেকটা দোকানে এসেছি, এখানে দেখছি জিনিসপত্রের দাম অনেকটাই কম। একই জিনিসের দাম এখানে অনেকটাই কম।
আমরা এখন ওসলো ট্রেন স্টেশনেই রয়েছি। একটুখানির জন্য বেরিয়েছিলাম বাইরে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মানে টেম্পারেচার দেখাচ্ছে 11 ডিগ্রি, কিন্তু ফিলস লাইক 5 ডিগ্রির মতন। ওই জন্য মানে জ্যাকেট ট্যাকেট পরে নিতে হলো, খুব ঠান্ডা। আবার ভেতরে চলে এসেছি। আমাদের এবার ট্রেন প্ল্যাটফর্মে হয়তো দিয়ে দেবে এক্ষুনি, আর আধ ঘন্টার মধ্যে আমাদের ডিপার্চার। আমরা বোর্ডে কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দেয়া রয়েছে সেটা দেখে আমরা নির্দিষ্ট প্ল্যাটফর্মে নেমে গেলাম। আমাদের প্ল্যাটফর্মে পাশের ট্র্যাকে একটা অন্য ট্রেন দাঁড়িয়েছিল, যেটা অন্য কোনো ডেস্টিনেশনে যাবে। সেই ট্রেনে একটা অদ্ভুত জিনিস দেখতে পেলাম, আপনাদের সাথেও শেয়ার করছি। দেখুন, যারা এখানে হুইল চেয়ারের যাত্রী তাদের দেখুন কিভাবে ট্রেনে তোলা হয়। এত সুন্দর এখানে ব্যবস্থা করা, তার ফলে যে হুইল চেয়ারে যাত্রা করছে তারও খুব সুবিধা হয় এবং তাকে নিয়ে তার যারা ফ্যামিলি মেম্বার যাত্রা করছে তাদেরও কোনো রকম কোনো অসুবিধায় পড়তে হয় না। স্পেনেও কিন্তু লোকাল পাবলিক ট্রান্সপোর্টে যে বাসগুলো রাস্তায় যাতায়াত করে সেই বাসগুলোতে একই রকম সিস্টেম রয়েছে। ওখানেও কিন্তু হুইল চেয়ার চলাচল করার জন্য বাস থেকে এইরকমই একটা বড় পাটাতনের মতন জিনিস রাস্তা অবধি নেমে চলে আসে, আর তার মধ্যে দিয়ে অনায়াসে যাত্রীরা ওঠানামা করতে পারে।
আমাদের ট্রেনের ডিপার্চার টাইম ছিল রাত 11টা বেজে 3 মিনিট, কিন্তু ট্রেন একটু ডিলে হওয়াতে এখন নতুন ডিপার্চার টাইম দেখাচ্ছে রাত 11টা বেজে 35 মিনিট। বাইরে প্ল্যাটফর্মে এত ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে থাকতে কিন্তু আমাদের ভীষণ কষ্ট হচ্ছিল। দেখতে দেখতে আমাদের ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে গেছে। আজকেও কিন্তু আমরা VYED ট্রেনে করে এই অসলো থেকে বার্গেন অবধি যাত্রা করব। চলুন আপনাদেরকে ট্রেনটা একটু ভেতর থেকে ঘুরিয়ে দেখাই। আজকে সারা রাত আমাদেরকে এই ট্রেনে থাকতে হবে। কালকে ভোরবেলা 6:30 নাগাদ আমরা পৌঁছে যাব Norway এর পশ্চিমে বার্গেন নামে আরও একটা নতুন জায়গায়। এই ওভারনাইট ট্রেন রাইডের জন্য আজকে আমাদের তিনজনের টিকিটের খরচ পড়েছে 130 ইউরোর মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে গেলে প্রায় 12,680 টাকার মতন। আমরা সম্পূর্ণ Norway দেশটা সাউথ থেকে নর্থ অবধি বেশ খানিকটা জায়গা কভার করার চেষ্টা করছি। আমরা এখানে বার্গেন থেকে দেখা শুরু করব এবং অসলোতে আমরা আবার ফিরে আসব, কিন্তু সেটা হলো একদম শেষে, মানে আমাদের ট্রিপ শেষ হবে অসলোতে ফিরে। আমরা বার্গেন ঘুরে তারপর সোজা চলে যাব Norway এর উত্তরের বিভিন্ন জায়গা ঘুরে দেখতে। আগে ট্রেনের মতন এই ট্রেনেও কিন্তু টিটি এসে প্রত্যেকটা প্যাসেঞ্জারের টিকিট চেক করে গেল। এই ট্রেনেতে ব্যাগ রাখার জন্য আলাদা জায়গা করা ছিল এবং বাথরুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর ইন্টারন্যাশনাল ফ্লাইটে যেরকম আমরা দেখেছি যে ট্রাভেল করার সময় একটা ছোট গায়ের চাদর এবং একটা পিলো দেওয়া থাকে, এখানেও সেরকম পিলো আর চাদর রাখা ছিল, যাদের দরকার হচ্ছিল তারা সেটা ইউজ করতে পারছিল। আমরা যেদিন যাত্রা করেছিলাম সেই রাতটা ছিল পূর্ণিমার রাত। বাইরে দেখুন কি অস্বাভাবিক সুন্দর লাগছে দেখতে। ছোটবেলা থেকেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পেতে যেরকম পড়েছি ঠিক সেরকমভাবেই পূর্ণিমার চাঁদের আলো একদম বরফের ফ্রোজেন লেকের ওপর পড়ে অপূর্ব সুন্দর দেখতে লাগছিল। আর মনে হচ্ছিল যেন চাঁদ আমাদেরকে ফলো করেই আমাদের ট্রেনের সাথে সাথে ছুটে চলেছে। এখানে ট্রেনের টিকিটের মধ্যে কিন্তু কোনো রকম কোনো খাবার ইনক্লুডেড থাকে না। সামনেই একটা কম্পার্টমেন্ট আছে আলাদা করে প্যান্ট্রির, সেই প্যান্ট্রি থেকে টুকটাক খাবার চাইলে সেটা কিনে নিয়ে আসা যায়। আমরা তিনজনের ডিনারের জন্য 3টে চিকেন রোল নিয়ে নিয়েছিলাম। সেই চিকেন রোলগুলো খেয়ে আপাতত রাতে একটু রেস্ট নিয়ে নেব, যাতে কালকে ভোরবেলা বার্গেন পৌঁছে সেখানে ভালোভাবে সাইট সিইং করতে পারি। বাইরে প্রকৃতি এত সুন্দর দেখাচ্ছে। রিয়ানা স্নিগ্ধ তো ঘুমিয়ে পড়েছিল খাওয়া দাওয়া করে, আমি কিন্তু মন ভরে এই অন্ধকারে চাঁদের দিকে তাকিয়েছিলাম। এত ভালো লাগছিল বাইরেটা দেখতে, কিছুতেই ঘুম আসছিল না। বেশ খানিকক্ষণ যাত্রা করার পর এই দেখুন সামনে ডিসপ্লে বোর্ডে দেখাচ্ছে এখন সময় ভোর 4:35 মতন বাজে, আর বাইরে টেম্পারেচার 0 ডিগ্রি।
ভোর ৫:৪৫ নাগাদ দেখলাম আস্তে আস্তে বাইরে আলো ফোটা শুরু হলো। সূর্য উদয় এখনো হয়নি, কিন্তু বাইরেটা বেশ পরিষ্কার হয়ে গেছে। বাইরের প্রকৃতিটা যেন আরও বেশ সুন্দরভাবে উপভোগ করা যাচ্ছে। ও আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি, আমরা আজকে যে এয়ারলাইন্সে স্পেন থেকে Norway অবধি আসলাম, অর্থাৎ রায়ানএয়ার, সেটা কিন্তু স্পেনের one of the cheapest airlines. ওই এয়ারলাইন্সে খুব সস্তায় স্পেন থেকে অন্যান্য দেশে যাওয়ার টিকিট পাওয়া যায়, সেই জন্যই আমাদের তিনজনের টিকিট এত কম দামে আমরা পেয়েছি। কিন্তু আরও একটা কথা মাথায় রাখতে হবে, টিকিটের মূল্যর মধ্যে কিন্তু শুধুমাত্র তিনজনের তিনটে ব্যাকপ্যাক ইনক্লুডেড থাকে, সাথে কোনো রকম কোনো লাগেজের মূল্য কিন্তু ওর মধ্যে ধরা থাকে না। যদি আপনারা লাগেজ নিতে চান তাহলে সেটা আলাদা করে কিনতে হয়। সেই জন্য আমরা তিনটে ব্যাকপ্যাক ছাড়া একটা বড় ট্রলি আর একটা ছোট ট্রলির খরচ কিনেছিলাম, আর এই সব মিলে আমাদের খরচা পড়েছিল আপ ডাউনে 600 ইউরো। আরও একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, আমি এর আগেও বলেছি আমাদের বিভিন্ন ট্রাভেলিংয়ের ভিডিওতে, এটা যদিও আমরা ইন্টারন্যাশনাল ট্রাভেলিং করছি, মানে একটা দেশ থেকে আরও একটা অন্য দেশে যাচ্ছি, তবুও ইউরোপের মধ্যে ইন্টারনাল যে দেশগুলোতে ট্রান্সফার হয় বা ট্রাভেলিং হয় ফ্লাইটে, তাতে কিন্তু খাবার ইনক্লুড করা থাকে না। সেই ক্ষেত্রে আপনাকে আলাদা করে খাবার কিনে নিতে হবে বা আপনি বাড়ি থেকেও খাবার নিয়ে আসতে পারেন। স্টেশন থেকেই কফি আর হালকা ব্রেকফাস্ট সেরে আমরা এখন চলে এসেছি খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করতে। সেটা হলো Norway র ভেতরে ইন্টারনাল সাইট সিইং করার জন্য আমরা এখানে গাড়ি রেন্ট করেছি। এখন চলে এসেছি এই কিয়স্কেতে, এখান থেকে আমাদেরকে চাবি কালেক্ট করতে হবে। কিন্তু আগেই আপনাদের জানিয়েছি, পুরো Norway দেশটা কিন্তু জনসংখ্যা কম বলে সমস্ত কাজ নিজেদেরকে করতে হয়, অ্যাসিস্ট করার জন্য লোকজন পাওয়া যায় না। সেই জন্যই এই কিয়স্কেতে আমাদেরকে সম্পূর্ণ তথ্য এর মধ্যে এন্টার করে এখান থেকেই চাবিটা কালেক্ট করতে হবে। আপনাদেরকে পুরো প্রসেসটা একবার দেখাচ্ছি। এই যে দেখুন, সামনে যে লাল রঙের জায়গাটা রয়েছে, এইখানে স্নিগ্ধকে ওর ড্রাইভিং লাইসেন্সটা ঢোকাতে বলা হচ্ছে। এইখানে ড্রাইভিং লাইসেন্সটাও ঢুকিয়ে দিল। তারপর স্টেপ বাই স্টেপ কিভাবে আমরা চাবিটা পাচ্ছি সেই পুরো জিনিসটা আপনাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি। ড্রাইভিং লাইসেন্সটা ঢোকানোর পর ওখানে এরকম একটা উইন্ডো অ্যাক্টিভেট হয়ে যাবে। সেখানে সমস্ত রকম পার্সোনাল ডিটেলস দিতে হবে, নাম এবং অন্যান্য পার্সোনাল ডিটেলস দেওয়ার পর এই গাড়ির সঙ্গে আমরা যে ইন্স্যুরেন্সটা নিয়েছি সেই ইন্স্যুরেন্সটা এখানে সিলেক্ট করতে হবে। করার পর সেখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলো ছিল সেগুলোকে আবার করে এখানে এগ্রি করতে হবে। তারপর এখানে আপনার ক্রেডিট কার্ডের ডিটেলস দিতে হবে। সেই ক্রেডিট কার্ডের ডিটেলস দিলে ক্রেডিট কার্ড থেকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ব্লক করে ওরা নিচে এই যে চাবিটা এখানে আমাদের দিয়ে দিল। আমরা এখানে ভক্সওয়াগনের একটা ইলেকট্রিক কার ভাড়া নিয়েছি দুদিনের জন্য, আর তার জন্য আমাদের খরচ পড়েছে 125 ইউরো, অর্থাৎ ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় বলতে পারেন 12,192 টাকার মতন।
আর সেই জন্য ওরা আমাদের ক্রেডিট কার্ডে 400 ইউরো ব্লক করে রেখেছে, মানে বলতে পারেন প্রায় 39,000 টাকার মতন ওরা ব্লক করে রেখেছে সিকিউরিটি ডিপোজিট হিসাবে। আমরা গাড়িটা ফেরত দেওয়ার পর যদি গাড়িতে কোনো রকম আমরা ড্যামেজ না করি তাহলে ওই টাকাটা দুদিনের মধ্যে ওরা সোর্স অ্যাকাউন্টে ফেরত দিয়ে দেবে। স্নিগ্ধ প্রথমেই গাড়িটা আগে ভালো করে চেক করে নিচ্ছে কোথাও কোনো ড্যামেজ, ডেন্ট বা অন্য কিছু আছে কিনা, যাতে যখন আমরা জমা দেব তখন যেন আমাদের আলাদা করে কোনো ঝামেলা পোহাতে না হয়। আজকে আমরা হার্টস নামে একটা কোম্পানি থেকে এই গাড়িটা রেন্ট করেছি। আপনাদের যদি গাড়ি রেন্ট রিলেটেড কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে একবার জিজ্ঞেস করে নেবেন। আর এই যে সামনে দেখুন, এই গাড়িটা আজকে আমরা পেয়েছি। এখানে দেখছি প্রচুর গাড়ি হার্টস থেকে এরকম লাইন দিয়ে রাখা রয়েছে চার্জে, আর সেগুলো নিশ্চয়ই খানিকক্ষণ পরে কেউ না কেউ এসে রেন্ট নেবে বলেই এখানে রাখা রয়েছে। আমাদের আজকে হোটেলে চেক ইন বেলা 3টের সময়, তাই ঠিক করেছি এখান থেকে আমরা ডাইরেক্টলি সাইট সিইংয়ে চলে যাব। সেখান থেকে সারাদিন ঘুরে তারপর আমরা হোটেলে চেক ইন করব। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের স্পেনে থাকার আর ইউরোপ মহাদেশে নানান রকম দেশে ঘুরে বেড়ানোর মজার ভিডিও দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের ভিডিওতে আমি আমাদের স্পেন থেকে Norway পৌঁছানোর সমস্ত ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি এবং তার জন্য কোথায় কত টাকা কিভাবে খরচ হয়েছে সেটাও চেষ্টা করেছি শেয়ার করার। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আগামী পর্বে আপনাদেরকে দেখাবো আমরা বার্গেনের প্রথম দিনে কি কি জায়গা সাইট সিইং করে দেখলাম এবং Norway র প্রাকৃতিক সৌন্দর্য যে কতখানি সুন্দর তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে খুব শিগগিরই আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখানে এরকম চেয়ার টেবিল।